নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আজ আঠাশে মার্চ। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত সুবিধাভোগী মা বোনেরা প্রত্যেক মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাওয়ার জন্য অপেক্ষা করে থাকে, তাদের এইবার নতুন অর্থবর্ষের দু হাজার পঁচিশ ও ছাব্বিশ অর্থবর্ষের এপ্রিল মাসের টাকা ব্যাংকে কবে ঢুকবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। ইতিমধ্যেই কিন্তু নবান্ন থেকে ঘোষণা করে এপ্রিল মাসের টাকা দেওয়ার তারিখ কিন্তু জানানো হয়েছে। এবার এপ্রিল মাসের এক হাজার ও বারোশো টাকা অনেকগুলি জেলাতে কিন্তু আগামীতেই দেওয়ার কথা উল্লেখ করেছে। তো কোন জেলায় কবে টাকা ঢুকবে এবং কোন জেলাগুলিতে এবার এপ্রিল মাসের টাকা আগামীতে দেবে, এছাড়াও লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যারা নতুন করে এবার আবেদন করেছেন তাদের টাকাগুলি কবে থেকে দেওয়া শুরু করবে এবং বৃদ্ধ বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের যারা পুরনো উপভোক্তা রয়েছেন তাদের এপ্রিল মাসের টাকা কবে থেকে ব্যাংকে অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। তো অবশ্যই আপনারা এই সমস্ত বিষয় জানতে চাইলে ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এবার এপ্রিল মাসের টাকা কবে দেবে, এছাড়াও কোন জেলায় কত তারিখে টাকা ঢুকবে এবং যারা নতুন করে আবেদন করেছেন তাদের টাকাগুলি কবে থেকে দেওয়া শুরু করবে এবং বৃদ্ধ বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকা কবে থেকে অ্যাকাউন্টে ঢুকবে, সমস্ত বিষয় কিন্তু এই প্রতিবেদনটিতে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। তো এখানে প্রথমেই বলা হয়েছে, রাজ্যের মহিলাদের জন্য খুশির খবর, এপ্রিল মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মা বোনেরা প্রত্যেক মাসের টাকা ব্যাংকে পাওয়ার জন্য অপেক্ষা করে থাকেন তাদের জন্য বড় সুখবর দিল নবান্ন। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে এপ্রিল মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ দিল। এরই সঙ্গে কোন জেলাগুলিতে আগে টাকা ঢুকবে তার তালিকাও প্রকাশ করল। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এবার এপ্রিল মাসের টাকা দেওয়ার কিন্তু ফাইনাল তারিখ নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে ঘোষণা করা হয়েছে এবং এরই সঙ্গে কোন জেলাগুলিতে এবার এপ্রিল মাসের টাকা আগে ঢুকবে তার তালিকাও কিন্তু প্রকাশ করেছে। এছাড়াও নতুন আবেদনকারীদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে এবং বৃদ্ধ বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার এপ্রিল মাসের টাকা কত তারিখ থেকে অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে তা নিচে জানানো হলো। তো বন্ধুরা, বুঝতেই পারলেন নতুন আবেদনকারীরা টাকা কবে থেকে পাবেন সেই সমস্ত বিষয় কিন্তু এই নিচের প্রতিবেদনগুলিতে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর্থিকভাবে পিছিয়ে পড়া মেয়েদের সাহায্য করার জন্যই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প প্রথম দু হাজার একুশ সালে চালু করেন। রাজ্যের এমন অনেক মহিলা রয়েছেন যারা কর্মহীন, এক কথায় যাদের পরিমাণ আয়ের কোনো উৎস নেই, সেই সমস্ত পরিবারদের আয়ের উৎস বাড়াতে বা মহিলাদের আর্থিকভাবে উন্নতি করতেই রাজ্যের পঁচিশ থেকে ষাট বছরের মহিলাদের আর্থিকভাবে স্বাধীনতা দেওয়ার জন্যই পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পটি বাস্তবায়িত করেছেন। এই প্রকল্পটি পশ্চিমবঙ্গের রাজ্যে বাস্তবায়িত করা হয়েছে। প্রতিটি পরিবারের প্রাপ্ত বয়স্ক নারীদের জন্য মাসিক অর্থ প্রদান করা হয়ে থাকে। তপশিলি ও আদিবাসী জনজাতিদের জন্য এক হাজার টাকা এবং অন্যান্য পরিবারের নারীদের জন্য পাঁচশো টাকা করে দেওয়া হয়েছিল, কিন্তু বর্তমানে তপশিলি ও আদিবাসী জনজাতিদের দেওয়ার জন্য বারোশো টাকা এবং অন্যান্য নারীদের দেওয়া হয় এক হাজার টাকা করে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন পশ্চিমবঙ্গের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম কিন্তু এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পটি চালু করেন। আগে পাঁচশো এবং এক হাজার টাকা করে দেওয়া হতো, এখন কিন্তু সেটা বাড়িয়ে বর্তমানে এক হাজার এবং বারোশো টাকা করে কিন্তু দেওয়া হচ্ছে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এপ্রিল মাসের টাকা নিয়ে নবান্নের তরফে আজ বড় আপডেট। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এপ্রিল মাসের টাকা খুব তাড়াতাড়ি মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে যাবে। আর দু থেকে তিন দিন পরেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মা বোনদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসবে। এপ্রিল মাসে দু কোটি একুশ লক্ষ মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা পাবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, এপ্রিল মাসের চার তারিখ থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়া প্রসেস শুরু হয়ে যাবে। তবে বেশিরভাগই মা বোনেরা সাত তারিখ থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে এবার এপ্রিল মাসের টাকা, সেই টাকা কিন্তু আর দু থেকে তিন দিন পরেই টাকা ছাড়ার যে যেটি প্রসেস, অর্থাৎ পেমেন্ট স্ট্যাটাসে যেটি আপডেট রয়েছে পেমেন্ট আন্ডার প্রসেস, সেই লেখাটি কিন্তু চলে আসবে এবং চার তারিখ থেকে কিন্তু মা বোনেদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। তবে বেশিরভাগই কিন্তু এপ্রিল মাসের যে এক হাজার এবং বারোশো টাকা, সেই টাকা মা বোনেরা কিন্তু সাত তারিখ থেকে পেতে শুরু করবে। তো কোন জেলাগুলিতে এবার আগে টাকা ঢুকবে সেটা এখানে বলেছে। এই সমস্ত জেলায় এপ্রিল মাসে সবার আগে টাকা দেবে। এখানে বলা হয়েছে ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ এবং হাওড়া ও কলকাতা এবং শিলিগুড়ি, এই জেলাগুলিতে আগে টাকা দেবে। তো আপনারা বুঝতেই পারলেন এই সমস্ত জেলাগুলিতে এবার কিন্তু এপ্রিল মাসের টাকা আগামীতে ঢুকবে। তো আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার জেলার নাম এখানটায় রয়েছে কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এরই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতাদের এপ্রিল মাসের টাকা কবে দেবে? এবার ভাতার সুবিধাভোগীদের পাঁচ তারিখ থেকে টাকা দেওয়ার কাজ শুরু করবে। তো আপনারা বুঝতেই পারলেন বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতাদেরও এবার কিন্তু এপ্রিল মাসের টাকা পাঁচ তারিখ থেকে দেওয়া শুরু করবে। তো নতুন আবেদনকারীরা টাকা কবে পাবে সেটা এখানে বলেছে। এই দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হলো, যেখানে যারা নতুন করে বিভিন্ন প্রকল্পে আবেদন করেছেন তাদের টাকা কবে ঢুকবে সেই বিষয়ে প্রশাসনিক তরফ থেকে কোনো কিছু ঘোষণা করা হয়নি। তবে বিশেষজ্ঞ মহলের দাবি, এপ্রিল মাসে যেহেতু একটি নতুন অর্থবর্ষ শুরু হচ্ছে তাই তখন থেকে টাকা দেওয়া হতে পারে, কিন্তু যতক্ষণ না পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় কোনো একটি সভা থেকে নতুন আবেদনকারীদের টাকা ছাড়ার বা শূন্য পদ ঘোষণা না করেন ততদিন পর্যন্ত আশা করা যাচ্ছে না। তাই অপেক্ষা করতে হবে নতুনদের।